আল্লাহর কালাম শুনলে আল্লাহ আকবার বলতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিল কারীম। আল্লাহ পাক আমাদের কি করেছেন? আদর করে মহব্বত করে আল্লাহ তাআলা বানাইছেন। বানানোর পর আমাদের কি করেছেন? আর রহমান আল্লামাল কোরআন, তার হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক বলছেন খলাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, আল্লাহ মানুষ সৃষ্টি না করে আমাকে আপনাকে অন্য প্রাণী বানাইতে পারতো কিনা বলেন? আল্লাহ পাক আদর করে মানুষ বানাইল। আমার আলোচনা অনেক লম্বা, কিন্তু তারপর আমি সংক্ষেপ করছি। আল্লাহ পাক আদর করে মানুষ বানাইয়া মানুষ বানাইল। আল্লাহ ইচ্ছা করলে আপনারে আমারে কি করতে পারতো? অন্য প্রাণী বানাইতে পারতো কি বলেন? পারতো কিনা বলেন? কিন্তু সিগাল না বানাইয়া, কুকুর না বানাইয়া আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুসলমান বানাইল। কোনোদিন ভাই আমি আপনার দরখাস্ত করি নাই, ওই আল্লাহ পাকের কাছে বলি নাই আল্লাহ তুমি আমার মুসলমান বানাও, এই দরখাস্তকে আমরা করেছি বলেন? এই দরখাস্ত করি নাই। এ আমরা তো কোনোদিন বলিনি আল্লাহ তুমি আখিরি জামানার উম্মাত বানাও, কিন্তু আখিরি জামার উম্মাত আমাদেরকে বানাও, এ কথাও তো আমি আপনি বলি নাই। কিন্তু আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত জীবন ভরে যদি আমি আপনি শুকরিয়া আদায় করি বাবা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমি আপনি শেষ করতে পারবো বলেন? আল্লাহ পাক বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক বলছেন, বান্দারে আমি তোমার যে নিয়ামত দিলাম, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে তুমি শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু নিজে নিজে চিন্তা করুন, আমি আলোচনা লম্বা করতে পারছি না। তো বিষয়টা হলো, আমাদের ধরেন প্রায় দিন মাহফিল থাকে, মাঝে মধ্যে হয়তো একটু গ্যাপ থাকে, ওই দিনটা আরামে ঘুমাই। পেরেশানি। আজকেও আপনাদের এখানে আসার আরেকটা প্রোগ্রাম ছিল, হাফেজ মোহাম্মদ সুলাইমান সাহেব আমাকে রিকোয়েস্ট করেছেন যে প্রোগ্রাম ওটা ক্যান্সেল করতে হবে। এক এক দিন দুইটা তিনটা প্রোগ্রাম একটা মানুষের পক্ষে সম্ভব না, কষ্ট। তারপর অসুস্থ, সারাদিন ক্লান্ত, এদিকে মাদ্রাসা, এদিকে আপনার মসজিদ, এদিকে আপনার সংসারে কিছু কাজ আছে, তারপরে জানাজা ছিল, এই সব মিলেই আমি আপনাদের এখানে আসা আমার অনেকটাই কষ্টকর। পাবনার থেকে অনেক কষ্ট করে আমি আসছি আপনাদের খেদমতে, আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়ার জন্য আল্লাহ তাআলা, আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে আল্লাহর খাঁটি বান্দা হিসেবে কবুল করুন, সকল আমিন। প্যারা হাজিরিন, যে কথা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন এই যে আল্লাহ পাকের কাছে আখিরি জামানার উম্মাতের কথা আল্লাহর কাছে বলি নাই, আল্লাহর কাছে কোনোদিন বলিনি আল্লাহ তুমি আমার জিহ্বা দাও, চাইছি বলেন? আল্লাহর কাছে কি বলছে আল্লাহ তুমি আমার ঠোঁট দাও, আল্লাহ তুমি আমার কান দাও, আমার চোখ দাও? বলছে আল্লাহ অফুরান্ত নিয়ামত, আল্লাহর শুকরিয়া বান্দা আদায় করে শেষ করতে পারবা না। কেমন আল্লাহ রে বান্দা তুমি ভইলা থাকো। আল্লাহ পাক বলে, বান্দা রে আমি আল্লাহ তোরে বলে থাকতে পারি না, তুই যেরকম অন্যায় করলে গুসা করে বাড়ি থেকে বের হইলে, বাসার থেকে বের হয়ে কোথাও রাগ করে থাকলে মা কোনোদিন মা কোনোদিন কি করতে পারে না, রাগ করে থাকতে পারে না। জনম দক্ষিণী মা মার সাথে হয়তো কত কাটাকাটি করে, জর্গা করে, এত পিতার সাথে রাগ করে কি করেছেন, বাড়ির থেকে রাগ করে বের হয়েছে সন্তান, একদিন দুই দিন যায়, কিন্তু ওই সন্তানের জন্য মা সবসময় কান্দে, বলেন ঠিক কিনা? আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আমার আয়াতের বিষয়বস্তু হচ্ছে পিতা মাতা সম্পর্কে আলোচনা। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহু আকবার। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আপনারা আমারে মানুষ বানাইছে, আদর করে মানুষ বানাইছে। আল্লাহর কাছে চাই নাই জিহ্বা, চাই নাই কান, চাই নাই নাক, চাই নাই, আল্লাহ পাক দান করেছেন। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন।